আমরা প্রতিদিন বাজার থেকে কেনা বিস্কুট দিয়ে সন্ধ্যাবেলা চা খেয়ে থাকি। তো আজ আমি নিজের হাতে বিস্কুট বানিয়ে চা খাবো। আর এতটাই কম সময় লাগে, এতটাই মুচমুচে হয় আর একদম কম উপকরণেও তৈরি করা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো তার জন্য আমি এখানে একটু লেবুর খোসা এইভাবে গ্রেট করে নিয়েছি। তারপর একটা স্লাইস লেবুর রস আমি দিয়েছি। তারপর একটা ডিম আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর ডিমের মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি। তারপর ডিমের মধ্যে চিনিটা দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি ফেটিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু চিনিটা মিক্সিতে দিয়ে একদম পাউডার করে নিতে পারো। আর অনেকক্ষণ ধরে মেশানোর পর দেখতেই পাবে এরকম ডিম চিনির কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু সাদা মতো হয়ে যাবে। তখনই দিয়ে দেবে 1/4 কাপ তেল। আমি 1/4 কাপ তেল দুবার দিয়েছি। তারপর তেলের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লেবুর রসটা দিয়েছি, এতে করে ডিমের কোনো বাজে গন্ধ আসবে না। তোমরা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর আবারও খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ ময়দা। তার সঙ্গে দিয়েছি হাফ চামচেরও একদম কম বেকিং পাউডার। তারপর ময়দাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই রকম একটা ডো তৈরি হবে। আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়েছিলাম, তারপর আবার হাফ কাপের মতো এরকম ময়দা দিয়ে আবারও খুব মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব শক্ত ডো তৈরি হবে না, এরকম একটু নরম টাইপের ডো তৈরি হবে। তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর অল্প একটু ব্যাটার বা ডো যাই বলো না কেন নিয়ে এরকম একটু হাতের মধ্যে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। তারপর এরকম হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি হাতের তালুতে। ভিডিওতে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক এইভাবে করে নেবে। তারপর একটু ডিজাইনের জন্য এরকম ছুরির পিছন দিক থেকে এরকম আমি একটু কেটে কেটে বা দাগ কেটে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। একদম কম উপকরণ তোমরা দেখতেই পেলে, আর খুব ঝটপটও বানানো যায়। তো একটা বিস্কুট কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমরা বিস্কুট বলো বা স্ন্যাক্স বলো, যাই বলতে পারো, যাই কিছুই বলো না কেন। তো এরকম পরস্পর কিন্তু আমি সমস্তটা করে নিচ্ছি। আর এরকম সহজ সহজ রেসিপি কিন্তু তোমরা আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, পেজটাও ফলো করে পাশে থাকতে পারো। তো একে একে সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবার আগে থেকে আমি তেল গরম করে রেখেছিলাম। তেলটা গরম করে রেখে আমি আবার মিডিয়াম আঁচ করে দিয়েছি। এইবার একে একে বিস্কুটগুলো কিন্তু আমি ছেড়ে দেব। খুব বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। এরকম তেলটা একটু গরম করে নিয়ে তারপর মিডিয়াম আঁচ করে দিয়ে এরকম বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। তারপর কয়েক সেকেন্ড পর এরকম উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর এই বিস্কুটগুলো ভাজার সময় একটু নরম থাকে, একটু আলতোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা খুব শক্ত মতো হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছ উল্টিয়ে পাল্টে আমি আমার পছন্দ মতো একটা কালার করে নিয়েছি। তো একে একে সমস্ত বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তোমরা জাস্ট কালারটা দেখো কতটা সুন্দর। আর তোমাদের একটু সাউন্ডটা শোনাই, এতটা মুচমুচে হয়েছিল বিস্কুট, মানে কেনা বিস্কুটের থেকে কোনো অংশেই কম না। তো তোমরা কিন্তু এরকম কম উপকরণে ঝটপট এরকম বাড়িতেই বিস্কুট বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো। তো আমি তোমাদের একটা ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারলে একদম কম সময় আর কম উপকরণে বানিয়ে নিলাম। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, এক কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগলো, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।